Padmashri সম্মান অত্যন্ত গর্বের, সেই গর্বের সম্মানে ভূষিত হলেন এক চা_ওয়ালা। চা বিক্রি করে নজির গড়লেন উড়িষ্যা কটকের বাসিন্দা ডি প্রকাশ রাও। চা বিক্রির উপার্জিত অর্থ দ্বারা তিনি পিছিয়ে পড়া শিশুদের জন্য বিদ্যালয় নির্মাণ করেন। পাশাপাশি এলাকার হাসপাতালে রোগী ও রোগী পরিজনদের নানানভাবে সহায়তা করে থাকেন তিনি। নিজের দারিদ্রতাকে ভুলে গিয়ে অন্যের দুঃখ দূরীকরণের আকুল প্রচেষ্টার জন্যই চা_ওয়ালা ডি প্রকাশ রাও ভূষিত হলেন পদ্মশ্রী সম্মানে।
ভারত সরকার এবছর চৌরানব্বই জনকে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করছে। সেই তালিকায় নাম রয়েছে একজন চা_ওয়ালারও। তার নাম ডি প্রকাশ রাও। তিনি ওড়িশার কটকের বাসিন্দা। তবে চা_ওয়ালায় শুধু তার একমাত্র পরিচয় নয়, তিনি চা বিক্রির পাশাপাশি যে কাজটি গত সাতষট্টি বছর ধরে করে আসছেন তার জন্যই তাকে এই সম্মানে ভূষিত করা হয়েছে। কি করেন তিনি? চা বিক্রি করে যা উপার্জন করেন তার একটা বড় অংশ তিনি খরচ করেন সমাজ সেবার মাধ্যমে। জানা গিয়েছে, তিনি আর্থিকভাবে পিছিয়ে পড়া শিশুদের লেখাপড়ার ব্যবস্থা করেন। নিজের আয়ের একটি অংশ খরচ করে তিনি কটক ও তার আশেপাশের এলাকায় একটি স্কুলও খুলেছেন। তিনি প্রত্যহ ওই স্কুলে যান, বিনামূল্যে শিশুদের তিনি পড়ানোর কাজ করেন। সেই কাজ সেরে তিনি রোজই চলে যান হাসপাতালে। সেখানে রোগীর সেবা, রোগীর পরিজনদের সহায়তা, রোগীদের জন্য গরম জলের ব্যবস্থাও করে দেন ডি প্রকাশ রাও। মাঝে মধ্যে তিনি রক্তদানও করেন। ওই চা বিক্রেতা কখনো স্কুলে যাননি, অথচ তিনি হিন্দি ও ইংরেজি বেশ ভালো বলতে পারেন। ডি প্রকাশ রাওয়ের প্রশংসা করেছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। দু হাজার আঠেরো সালের ত্রিশ মে মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী উল্লেখ করেছিলেন ওই চা_ওয়ালার অবদানের কথা। Bureau report, news Vanguard.